এসেছি, মোটামুটি মাছ খাচ্ছে, আমরাও খেলে মাছ খাচ্ছে। এই মাছ খেয়েছে, মাছ খেয়েছে, কাতলা হয়েছে, কাতলা। হ্যাঁ, প্রত্যেকটা মাছ।
ওই গামছাটা।
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ 4 তারিখ, আজ বেরোচ্ছি মাছ ধরতে। একটু যাচ্ছি বর্ধমানে, এক দাদা একটু আহ্বানে যাচ্ছি আজকের মাছ ধরতে। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, তো তাই একটু শুনতে অসুবিধা হতে পারে। তো দেখাবো, বর্ধমান যাচ্ছি। এই ব্যাগপত্র রেডি, ওপাদের টুকাইদা আসবে, তারপর কিরম কি মাছ খায় না খায় সবই দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। এই আমরা সবাই হাওড়ায় নেমেছি, এই হাওড়া স্টেশন, 5:44, 6:05-এর ট্রেন আছে। এই আমাদের টিম, তিনজন যাওয়া হচ্ছে। তো চলো দেখাবো এরপরে কীরকম কী রেজাল্ট সব কিছু হয়, তো দেখতে থাকো। এই আমরা বর্ধমান স্টেশনে সবে নেমেছি। এই দাদারা ব্যাগ নিয়ে যাচ্ছে, তো এখান থেকে টোটো ধরে যাব, তো দেখাবো সব কিছুই। আমাদের টুকাইদা যাচ্ছে সামনে, তো দেখো ভিডিওটা, কোথায় যাওয়া হয় না যাওয়া হয়, তো দেখতে থাকো।
আগে মাছ পেয়েছি, আজকাল আর মাছ পাচ্ছি না। আমি সেদিনকে একটা ভালো পুকুরে গেলাম, আমার তো ঠোংরালোই না, তার কারণও আছে। তারপরে যে বসিয়েছে তার ভাই এসছে, আরে দাদা আপনারা ওধারে বসে পড়েছেন, তখন তো আমরা চার করে দিয়েছি, আর উঠতে পারছি না। আপনাদের জন্য এইদিকে স্পটটা ঠিক করে রেখেছিলাম, মানে আমার মনে হয় ওই দিকটা বালি স্পট, মানে নিচুটা বালি ফালি আছে হয়তো। এবারে শীতে
না, ওগুলো দিলে হবে না,
লাগে না, অনেকেই দেখায় তো ওইগুলো ফেলে দেয় আগে জলে, মানে আমরা যেরকম ভাবে ফ্রাইড রাইস করি আর কি।
না ওটা দিলে। এই আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি।
বাঁশ কাটছিল, দিয়ে আবার তাদেরকে নামিয়ে এসে তারপরে সে বাঁশ সরালো, এই ফেলেছি জাস্ট।
এই দেখতে পাচ্ছ পুকুর, এই স্যার আছেন, এই রুবাইদা খাবার করছে,
মাছ আছে বড় সেরকম নয়, মানে ও নিজেই বললো যে 2 কিলো 2.5 kilo maximum.
এবং চারটে ছিপ ফেলে দিয়েছি।
তো দেখো কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে
রুইয়ের চাপই বেশি মনে হয়। হ্যাঁ, রুইয়ের চাপই বেশি মনে হয়।
সবই দেখাবো।
খুব বড় নয়,
মাছ কিরম আছে না আছে, কি খাচ্ছে না খাচ্ছে সে তো জানি না, এসে টোপ আমাদের মতো করে ফেলেছি।
মাঝারি, খুব ছোটও নয়, মানে সেই ওই মাঠের পুকুরটার থেকে একটু বড়।
খুব সুন্দর পরিবেশ, পুরো চারিদিকে গাছপালা সবুজে ঘেরা। এই দেখতে পাচ্ছ দুতলা একটা মাটির বাড়ি, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ওরা এই এতক্ষণে ফেল, ওরা ভেবেছিল, বললো যে চার না করলেও হবে, একটা ময়দার টোপ করেছি আর একটা ছাতুর খোল।
তো দেখতে থাকো কিরম কি মাছ হয়, দেখাবো শেষে, এবং যদি কিছু হয় সেটাও দেখাবো। তো দেখতে থাকো।
হ্যাঁ, দূরেই ফেলা হয়েছে।
অনেকক্ষণ পর একটা মাছ হয়েছে, স্যার খেলাচ্ছেন। ছোট, খুব একটা বড় না। তিনটে মাছ হয়েছিল, এই একটা 4 নম্বর। এইটা নিয়ে নিয়েছে, এটা নিয়ে নিয়েছে। তো ভিডিও করো তো।
কেটে কুটে নিও। হ্যাঁ দাদা।
লেগে গেছে।
বর্ধমানে এসেছি, মোটামুটি মাছ খাচ্ছে, আমরাও খেলে মাছ খাচ্ছে। এই মাছ খেয়েছে, মাছ খেয়েছে। কাতলা হয়েছে, কাতলা। হ্যাঁ, প্রত্যেকটা মাছ।
ওই গামছাটা।
এই আমাদের মাছ হয়েছে আজ, গ্লাস কাপ, কাতলা কিছু হয়েছে দু তিনটে করে।
হ্যাঁ মশাই,
মাছ কিন্তু খাইনি একদম, সারা দিন পুরো এরকম মেঘলা হয়ে আছে। তাই আমরা তাড়াতাড়ি উঠে পড়ছি।
তাহলে একটা নিন।
এখন 4টে বাজে, 4টে 10 বাজে হবে হয়তো। বেরিয়ে যাচ্ছি আমরা, কারণ যেতে হবে অনেক দূর। এই স্যার, এই দাদারা সবাই আছেন এখানে। হ্যাঁ, দাদারা প্রচণ্ডভাবে সাপোর্ট করেছে আমাদের এখানে এসে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশের ভিতরে মাছ ধরা চলছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকের ওয়েদারটা অতটাও ভালো ছিল না এখানে, এরকমই প্রায় ড্যাম্প মতো ওয়েদার ছিল, সেই কারণে হয়তো মাছ খাইনি। তো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তো চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নিজের বন্ধুকে আরও বেশি থেকে বেশি শেয়ার করো।